সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের একটি চ্যাপ্টার তড়িৎযোজী এবং সমযোজী যৌগ এই চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করছি। তড়িৎযোজী এবং সমযোজী যৌগ বা তড়িৎ যোজ্যতা এবং সমযোজ্যতা সম্পর্কে জানতে হলে আমাদেরকে একটি মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাস জানতে হবে। তো মৌলের ইলেকট্রন বিন্যাস লিখছি, যেমন সোডিয়াম এগারো, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, তাহলে তার ইলেকট্রন বিন্যাস কি হবে না টু এইট ওয়ান, অর্থাৎ এক নম্বর কক্ষে থাকবে দুটি ইলেকট্রন এবং দু নম্বর কক্ষে থাকবে আটটি ইলেকট্রন এবং তিন নম্বরে থাকবে একটি ইলেকট্রন। তো আরও একটি আমি পরমাণু নিচ্ছি, যেমন ক্লোরিন পরমাণু, যার পারমাণবিক সংখ্যা সতেরো এবং যার ইলেকট্রন বিন্যাস হবে টু এইট সেভেন, অর্থাৎ এক নম্বর কক্ষপথে দুটি ইলেকট্রন, দু নম্বর কক্ষপথে আটটি ইলেকট্রন এবং তিন নম্বর কক্ষপথে সাতটি ইলেকট্রন রয়েছে। তো এই একটি মৌলের ইলেকট্রন বিন্যাস না জানলে সেই মৌলটি কটি ইলেকট্রন ত্যাগ করবে বা কটি ইলেকট্রন গ্রহণ করবে তা আমরা বুঝতে পারবো না। অর্থাৎ যে সমস্ত মৌলের বাইরের কক্ষে একটি, দুটি বা তিনটি ইলেকট্রন আছে, সে সমস্ত মৌলের ইলেকট্রন বর্জন করার টেন্ডেন্সি থাকে। আমি রিপিট করছি, যে সমস্ত মৌলের বাইরের কক্ষে একটি, দুটি বা তিনটি ইলেকট্রন আছে সেই সমস্ত মৌলকে আমরা বলবো ধাতব মৌল, আর সেই সমস্ত মৌলের ইলেকট্রন বর্জন করার একটা টেন্ডেন্সি রয়েছে। আর আর যে সমস্ত মৌলের বাইরের কক্ষে চারটি বা তার বেশি ইলেকট্রন থাকবে তাদের মধ্যে সবসময় টেন্ডেন্সি থাকবে তারা ইলেকট্রন গ্রহণ করার টেন্ডেন্সি থাকবে এবং ইলেকট্রন গ্রহণের মাধ্যমে তারা নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করার চেষ্টা করবে। তাহলে দেখো, যেহেতু সোডিয়ামের বাইরের কক্ষে একটি ইলেকট্রন আছে, তাই সোডিয়াম পরমাণুর মধ্যে একটা প্রবণতা থাকবে একটি ইলেকট্রন ত্যাগ করার। একটি ইলেকট্রন বর্জনের মাধ্যমে সে সোডিয়াম প্লাস আয়ন উৎপন্ন করবে, অর্থাৎ সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়ন উৎপন্ন করার চেষ্টা করবে। আবার যেহেতু ক্লোরিনের বাইরের কক্ষে সাতটি ইলেকট্রন আছে, তাই ক্লোরিন পরমাণুর মধ্যে এই টেন্ডেন্সি থাকবে বা এই চেষ্টা থাকবে সে একটি ইলেকট্রন গ্রহণের মাধ্যমে তার বাইরের কক্ষে আটটি ইলেকট্রন রাখার চেষ্টা করবে। এখন দেখো, এর সিএল মাইনাস আয়নের ইলেকট্রন বিন্যাস হয়ে গেছে টু এইট এইট, কিন্তু সিএল এর ইলেকট্রন বিন্যাস ছিল two eight seven, two eight eight বাইরের কক্ষে আটটি ইলেকট্রন, অর্থাৎ যে সিএল মাইনাস সিএল মাইনাস আয়নের নিকটতম নিষ্ক্রিয় গ্যাসটি হলো আর্গন।
আর্গনের ইলেকট্রন বিন্যাস টু এইট এইট। আবার সোডিয়ামের এখানে ইলেকট্রন বিন্যাস হচ্ছে কত না টু এইট ওয়ান থেকে একটি ইলেকট্রন বাদ দিলে কি হচ্ছে না টু এইট, অর্থাৎ সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস এখন হচ্ছে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস। নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করছে নিয়ন, নিয়নের ইলেকট্রন বিন্যাস টু এইট। এই যে দেখো নিয়ন বা আর্গন এগুলো সবকে এগুলোকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। বা এরপর আসছি আমরা যোজ্যতার ইলেকট্রনীয় মতবাদ নিয়ে। যোজ্যতার ইলেকট্রনীয় মতবাদ কি না, একটি মৌলের বাইরের কক্ষে যতগুলি ইলেকট্রন থাকবে সাধারণত সেইটি তার যোজ্যতার মাপকাঠি হয়। হ্যাঁ, তবে এখানে অবশ্যই ভালো করে মনে রাখবে যে একটি মৌলের বাইরের কক্ষে যখন একটি, দুটি বা তিনটি ইলেকট্রন থাকবে তখন সেই মৌল আপ্রাণ চেষ্টা করবে ওই একটি, দুটি বা তিনটি ইলেকট্রনকে বর্জন করতে, আর সেই সংখ্যাটি হবে সেই মৌলের যোজ্যতা। অর্থাৎ একটি ধাতব মৌল, আমরা জানি যে ধাতব মৌলে সবসময় ইলেকট্রন বর্জন করার টেন্ডেন্সি থাকে, তাই একটি ধাতব মৌল যতগুলি ইলেকট্রন ত্যাগ করবে সেই সংখ্যাকে বলা হবে ওই মৌলটির যোজ্যতা। যেমন অ্যালুমিনিয়াম পরমাণু তিনটি ইলেকট্রন বর্জন করে A L three plus ion উৎপন্ন করে, অর্থাৎ অ্যালুমিনিয়ামের যোজ্যতা এখানে কত? অ্যালুমিনিয়ামের যোজ্যতা হচ্ছে না তিন। যে সমস্ত মৌলের বাইরের কক্ষে চারটি বা তার বেশি ইলেকট্রন আছে তাদের যোজ্যতা হবে আট থেকে ওই চারটি বা তার বেশি ইলেকট্রন বিয়োগ করতে হবে, সেইটি হবে ওই মৌলের যোজ্যতা। যেমন দেখো তোমরা সিএল সতেরো, সিএল সতেরো বা ক্লোরিন পরমাণুর বাইরের কক্ষে সাতটি ইলেকট্রন আছে, তাই ক্লোরিনের যোজ্যতা কি হবে? ক্লোরিনের যোজ্যতা হবে আট মাইনাস সাত সমান এক। অর্থাৎ যার বাইরের কক্ষে চারটি বা তার বেশি ইলেকট্রন আছে তার যোজ্যতা জানবার জন্য আট থেকে ওই ইলেকট্রন সংখ্যাটা বিয়োগ করলে আমরা তার যোজ্যতা পেয়ে যাব। তো তড়িৎযোজী যৌগ কি না, তড়িৎযোজী যৌগ উৎপন্ন হওয়ার বা তড়িৎযোজী যৌগ উৎপন্ন হওয়ার শর্ত কি না, একটি ধাতব মৌলের সঙ্গে একটি ধাতব মৌলের পরমাণুর সঙ্গে কোনো অধাতব মৌলের পরমাণু, অধাতব মৌলের পরমাণু, এটা হচ্ছে তড়িৎযোজী যৌগ উৎপন্ন হওয়ার শর্ত। একটি ধাতব মৌল এবং আরেকটি অধাতব মৌল মিলে তড়িৎযোজী যৌগ উৎপন্ন করবে। তো এর শর্ত কি না, যেটি ধাতব মৌল থাকবে সেটি হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে, আর যেটি অধাতব মৌল থাকবে সেটি ইলেকট্রন গ্রহণ করবে। না, একটি ধাতব মৌল তার বাইরের কক্ষের এক বা একাধিক ইলেকট্রন বর্জনের মাধ্যমে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করবে।
অপর একটি অধাতব মৌল এই ধাতব মৌল কর্তৃক বর্জিত ইলেকট্রনগুলিকে গ্রহণ করবে এবং তা করে সেও নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করবে এবং এই ধাতব মৌলটি ইলেকট্রন বর্জন করার ফলে ক্যাটায়ন উৎপন্ন করবে। ধাতব মৌলটি ইলেকট্রন বর্জন করার ফলে ক্যাটায়ন উৎপন্ন করবে, ক্যাটায়ন মানে ধনাত্মক আয়ন, এবং অধাতব মৌলটি ইলেকট্রন গ্রহণ করার ফলে অ্যানায়ন উৎপন্ন করবে, অ্যানায়ন মানে নেগেটিভ আয়ন। তাহলে কি বললাম, একটি ধাতব মৌল তার বাইরের কক্ষের এক বা একাধিক ইলেকট্রন বর্জনের মাধ্যমে ক্যাটায়ন উৎপন্ন করবে, যার ইলেকট্রন বিন্যাস হবে নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো। অপর একটি অধাতব মৌল সেই ধাতব মৌল কর্তৃক বর্জিত ইলেকট্রন গ্রহণের মাধ্যমে সে সে অ্যানায়ন উৎপন্ন করবে, যার যার ইলেকট্রন বিন্যাসও একটি নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাসের মতো। এরপর যে ক্যাটায়ন এবং অ্যানায়ন উৎপন্ন হলো, যেহেতু ক্যাটায়ন এবং অ্যানায়নের আধান পরস্পর বিপরীতধর্মী, তাই এই পরস্পর বিপরীতধর্মী আধান পরস্পরকে আকর্ষণের মাধ্যমে যে যৌগ উৎপন্ন করবে সেই সমস্ত যৌগকে আমরা বলবো তড়িৎযোজী যৌগ। যেমন সোডিয়াম, সোডিয়ামের বাইরের কক্ষে কি আছে? সোডিয়াম ইলেকট্রন বিন্যাস টু এইট ওয়ান, এর বাইরের কক্ষে আছে একটি ইলেকট্রন, এর বাইরের কক্ষে আছে একটি ইলেকট্রন যুক্ত ক্লোরিন, এর বাইরের কক্ষে আছে সাতটি ইলেকট্রন, টু এইট সেভেন এর ইলেকট্রন বিন্যাস। সাতটি ইলেকট্রনকে আমরা এইভাবে লিখছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার কি হবে? সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করবে, সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করলে কি হবে? মাইনাস একটি ইলেকট্রন ত্যাগ করলে সোডিয়াম প্লাস আয়ন উৎপন্ন করবে, যার ইলেকট্রন বিন্যাস হবে টু এইট। এটি হচ্ছে নিয়নের ইলেকট্রন বিন্যাস। এবং ক্লোরিন ওই একটি ইলেকট্রন গ্রহণ করবে, যেখানে কি হচ্ছে না এখানে সিএল মাইনাস আয়ন উৎপন্ন হচ্ছে, সিএল মাইনাস আয়ন উৎপন্ন হচ্ছে যার ইলেকট্রন বিন্যাস টু এইট এইট। এই এনএ প্লাস আয়ন এবং সিএল মাইনাস আয়ন পরস্পর স্থির তড়িৎ আকর্ষণ বল দ্বারা আকর্ষিত হয়ে যৌগ উৎপন্ন করবে এনএসিএল, সোডিয়াম ক্লোরাইড। তড়িৎ যোজ্যতা কি? এরপর আসছি আমরা তড়িৎ যোজ্যতা।
তড়িৎ যোজ্যতা কি না, নিকটতম নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টায় একটি মৌলের একটি পরমাণু যতগুলি ইলেকট্রন বর্জন করবে অথবা যতগুলি ইলেকট্রন গ্রহণ করবে সেই সংখ্যাকে বলা হবে ওই মৌলটির তড়িৎ যোজ্যতা। অর্থাৎ তড়িৎযোজী যৌগ গঠনের জন্য একটি পরমাণু যতগুলি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করবে সেই সংখ্যাকে বলা হয় মৌলটির তড়িৎ যোজ্যতা। এবং সোডিয়াম পরমাণু একটি ইলেকট্রন বর্জন করেছে, তাই সোডিয়ামের তড়িৎ যোজ্যতা হবে এক। আবার ক্লোরিন পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করেছে, তাই এর তড়িৎ যোজ্যতাও হবে এক। তড়িৎ যৌগের উদাহরণ হচ্ছে যেমন magnesium chloride, potassium chloride, calcium oxide, sodium oxide, sodium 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 fluoride, calcium chloride, magnesium oxide. অর্থাৎ একটি ধাতব মৌল এবং একটি অধাতব মৌল মিলে তড়িৎযোজী যৌগ উৎপন্ন করবে, যেখানে ধাতব মৌলটি ইলেকট্রন বর্জন করবে এবং সেই বর্জিত ইলেকট্রনটি অধাতব মৌলটি গ্রহণ করবে।